কোরআন পড়তে হয়, সূরা পড়তে হয়, আজকে মুসলমান জানে না। কি বললেন? শুধুমাত্র মুখে মুখে কি বলে কিছুই বুঝতে পারা যায় না। আমি আর আর একজন নামাজ পড়ছি, আমিও দাঁড়ালাম। জোহরের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আছে না নাই? জোরে বলুন। চার রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজে আমিও দাঁড়ালাম, ওই দাঁড়ালো। আল্লাহু আকবার, কি বলবো, আমার দু রাকাত না হতে হতো চার রাকাত কমপ্লিট করে এইরকম করে বসে আছে, পায়ের উপর পা তুলে দিই। নামাজ শেষ করলাম, জিজ্ঞাসা করলাম, এই তুমি আমার থেকে ভালো কি তুমি সূরা পড়তে জানো? তুমি আমি আমার আগে তুমি নামাজ পড়ে বসে আছো? আর কি বলবো, ইন্না তাই না কুল, আর কি পড়তে জানি? শুনে রাখুন, বললাম তুই বল দেখি। আল্লাহু আকবার, ইন্না তাই না কুল, তার ভিতরে বিশটা ভুল পাওয়া গেল। এরকম মুসলমান মনে হয় আপনাদের ষোলো মাইল লাইনে কি সূরা কালাম কিচ্ছু জানে না, কিন্তু একটা গান বলতে বলো, হঠাৎ করে গান বলে দিবে। কি বললেন? এখনকার যুবকেরা তারা রাস্তা দিয়ে চলছে, স্লোগান তুলেছে খেলা হবে। আর এদিকে যদি বলা হয় যে তোমার নবীর নাম বলো তো দেখি, বলো কোরআন শরীফে কটা পারা আছে বলো তো দেখি, কটা সূরা আছে বলো তো দেখি, বলতে পারবে না। হাওড়া শিয়ালদা ভয়ে পালিয়ে যাবে, কালেমাটা পর্যন্ত বলতে পারে না। এমনও কিছু মুসলমানকে পাওয়া যায়, যায় কি যায় না? জোরে বলুন, যায়। দুনিয়ার শান্তির ঘর আমি বলছিলাম না মসজিদ। আর মসজিদে কি হয়? পাঁচ ওয়াক্ত, জোরে বলুন, পাঁচ ওয়াক্ত আজান হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যারা নামাজকে ছেড়ে দিল তারা বড় গুনাহ করে ফেলল। আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দেবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। তার সঙ্গে নামাজের ব্যাপারে বলা হয়েছে, নামাজের গুনাহ মাফ করবে না। আল্লাহ ওয়ালারা দুনিয়ায় থাকতে থাকতে আপনি নামাজি হয়ে যান, দাঁড়িয়ে নামাজ পড়ুন। দাঁড়িয়ে যদি না নামাজ পড়তে পারেন, বসে বসে নামাজ পড়ুন। বসে নামাজ না পড়তে পারলে শুয়ে শুয়ে নামাজ পড়ুন। শুয়ে যদি নামাজ না পড়তে পারেন তাহলে আপনাকে ইশারায় নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ ছাড়া যাবে না। এত ফ্যাসিলিটি, আপনি পানি দিয়ে ওযু করুন, পানি যদি ওযু আপনার পানি দিয়ে যদি আপনার ওযু করা সমস্যা হয়ে যায় তাহলে তায়াম্মুম করুন, তারপরও আপনার কত বড় ছাড় দিয়েছে। কিন্তু মুসলমান আজকে এই নামাজ সব থেকে ভারী। ভ্যান চালিয়ে বেড়ায়, টোটো চালিয়ে বেড়াচ্ছে, মাথা ব্যথা নাই। নামাজের কথা বললে বলছে মাথা ব্যথা। এরকম আছে না নাই? জোরে বলুন। আমার মাদ্রাসাতে চাল চাউল নিয়ে আসতো একটা ভ্যানওয়ালা, কি বললেন, কুড়ি বস্তা চাউল নিয়ে চলে এসছে, দুটো ভ্যানে দশ বস্তা করে। এক ভ্যানওয়ালা নিয়ে আসছে অফিসে, বলে ভাড়া দেন। বলে ভাড়া তো দিবই, তুমি বলো আগে নামাজ পড়ো কিনা। কি বলবো হুজুর, আমার মাজায় খুব ব্যথা। চিন্তা করতে পারছেন তো, মাজায় ব্যথা তো তুমি দশ বস্তা চাউল নিয়ে আসলে কি করে? এই দশ বস্তা মানে কখন টান?
জোরে বলুন, কে বলছে এক কুইন্টাল গো? কে বলছে গো পাঁচ কুইন্টাল গো? কিচ্ছু পড়াশোনা জানে না। পঁচিশ কিলো বস্তা হলে ক কুইন্টাল হয়? আড়াই কুইন্টাল। যে আড়াই কুইন্টাল বলেছে সে ঠিক বলেছে। আড়াই কুইন্টাল চাল নিয়ে চলে আসলো, মাজায় ব্যথা লাগলো না। দু রাকাত নামাজ পড়তে গিয়ে, চার রাকাত নামাজ পড়তে গিয়ে মাজায় ব্যথা। আমার মা বোনরা দু হাজার বিড়ি বেঁধে ফেলবে, এক হাজার বিড়ি বেঁধে ফেলবে, তাতে চোখে সমস্যা নাই, মাথায় ব্যথা নাই। নামাজ পড়তে বলে দেন, মাথাটা কেমনই করছে, নামাজ আজ পড়বো না, এরকম বলে না বলে না? জোরে বলুন, বলে। অনেক মা বোন আছে নামাজকে ছেড়ে দেয়। মায়েরা নামাজকে ছেড়ে দিয়েন না। আমার আব্বাজিরা, মায়েরা, বোনেরা, আমি আপনাদের বলি, দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতাআ আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা আমল তার বন্ধ হবে না, তিনটা আমল বন্ধ হবে না। প্রথম নম্বর আমল হলো মসজিদ যদি আপনি বানিয়ে যান, এই মসজিদ আপনার জন্য সাক্ষ্য হয়ে যাবে, মসজিদ আপনাকে জান্নাত নিয়ে যাবে। কিন্তু আজকে মসজিদ বেকার হয়ে আছে, প্লাস্টার হয় না, কিন্তু নিজের বাড়িটা একেবারে ঝাঁক ঝাঁক চকচক করছে। করছে না করছে না? জোরে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বুকে সর্বপ্রথম মসজিদ বানিয়েছিলেন। ওই মসজিদটার নাম রেখেছিলেন মসজিদে কোবা। কি নাম বললাম? জোরে বলুন, জোরসে বলুন, মসজিদে কোবা। ওই মসজিদ বানানোর পরে বিশ্বনবী আর একটা মসজিদ বানিয়েছিলেন, চুয়ান্ন গজ চওড়া, ষাট গজ লম্বা। ওই মসজিদটার নাম বিশ্বনবী রাখা রেখেছিলেন মসজিদের নববী। এখন একই ইমামের পেছনে ওই মসজিদটাতে পঁচিশ লক্ষ লোক নামাজ পড়তে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত জোরে বলুন? রসুল যখন বানান ওই মসজিদটা, চুয়ান্ন গজ চওড়া, ষাট গজ লম্বা, খেজুর গাছের গুড়ি আর খেজুর গাছের পাতা দিয়ে মসজিদ বানিয়েছিলেন। আর সেই মসজিদ আজকে মনে হচ্ছে সোনা দিয়ে বানানো আছে, কোন জায়গায় রং করা নাই, পুরো পাথর দিয়ে তৈরি আছে। দিনের বেলাতে অন্ধকার হলে দিনের বেলাতে, রাতের বেলাতে দেখেছি অটোমেটিক ছাদটা হেঁটে চলে যাচ্ছে, মাঝখান খালি হয়ে যাচ্ছে, সব মেশিনের সাইজে পুরো ছাদকে বানানো আছে। বলুন সুবহানাল্লাহ। কোনো আপনার শিক দেওয়া নাই, তেরোশো পিলার আছে মসজিদ নববীতে, কোনো শিখ দেওয়া নাই, সব পাথর দিয়ে তৈরি। মসজিদকে উন্নত করতে হবে। নবীজি বলেছেন যে এলাকাতে মসজিদ ভালো থাকবে, আল্লাহ পাক সেই গ্রামে রুজি রুটির ব্যবস্থা আল্লাহ উন্নত করে দিবে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আব্বাজিরা, আজকে ছেলের জন্য এটা, বেটির জন্য এটা, আজকে সবার জন্য সবকিছু ভাবছেন, নিজের জন্য কি একটুকু ভেবেছেন? নিজেকে যেতে হবে কোথায়? কবরে। কয়েকদিন আগে একজন লোক ওসিয়ত করেছিল, বলছে মৌলানা সাহেব একটা ওসিয়ত করছি, আমার মৃত্যুর পরে আপনি জানাজার নামাজ পড়াবেন। কি পড়াবেন জোরে বলুন? জানাজা। মারা গেছে, খবর নিলাম, খবর দিল আমাকে, খবর পেলাম, সেখানে পৌঁছে গেলাম। রাত্রি সাড়ে নটার সময়তে জানাজা, হালকা হালকা বৃষ্টি পড়ছিল ওই দিনে। তাই আমি বলছি ওনার তো দুটো ছেলে, আর একটা ছেলে কয়? একটা ছেলেকে দেখতে পাচ্ছি, আর একটা ছেলে কয়? বলছে আমার ওই যে ছেলেটা আছে, বলছে আমার বড় দাদা কসম খেয়েছে, বড় দাদা কসম খেয়েছে। বলে কি কসম? বলছে আমার বড় দাদাকে আমাকে এক হাত বেশি, আমার বড় দাদাকে এক হাত জমি কম দেওয়ার কারণে আমার বড় দাদা কসম খেয়েছে যে বাপ যেদিন মরবে সেদিন বাপের মরা মুখ দেখব না, আর বাপের জানাজার নামাজ পড়ব না, আর বাপের আমরা কবর মাটি দিব না। বলুন বেটা, এইরকম বেটা এই ষোলো মাইল আছে না নাই? জোরে বলুন। এক বছর ধরে এক বছর পর্যন্ত কথা বলে না, বাপ বেঁচে থাকা পর্যন্ত বাপের সাথে কথা বলে না, মায়ের সাথে কথা বলে না, এইরকম অনেক আছে। আমি আপনাদেরকে বলবো, দুনিয়ায় আজকে আছি কালকে থাকবো না, সেই জন্য না থাকার আগে এই এই গজলটা একবার শুনে নি, তারপর একবার মনোভাব তৈরি করবেন যে দুনিয়াতে কিছুই নেই। আজ মোর মন চঞ্চল রে বাগাই, ঝরে দুটি আখি, এ বুঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে, আজ মোর মন চঞ্চল রে বাগায়, ঝরে দুটি আখি, বুঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চঞ্চল রে।
কাঁচা বাঁশের খাট পালঙ্গ শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে নিয়ে যাবে তোরা আপন বাড়ি রে, আজ মন মর চঞ্চল রে। কোলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়ে তরে কাফন পরাইবে রে, আজ মর মর চঞ্চল রে। মা কাঁদিবে বেটার বেটা, মা কাঁদিবে বেটার বেটা, ভগনা কাঁদিবে ভাই। প্রাণের বিবি সে তো কাঁদবে আর তো কেহ নাই রে, আজ মন মর চঞ্চল রে। মুসলমান আপনি আমি সবাই চলে যাব, অন্ধকার কবরে চলে যেতে হবে। এ মুসলমান আপনাকে আর আপনার বেটা স্মরণ করবে না, বেটি স্মরণ করবেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, যখন আপনাকে আমাকে তিন মুষ্টি পানি মাটি দিয়ে বিসমিল্লাহ বলে যখন রেখে দিয়ে চলে আসবে, আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করবে। কটা জোরে বলো, জোরসে বলুন কটা? তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে, মা দেন মান নাবিয়ুকা, মা মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো, মা দিনুকা, তোমার ধর্ম কে ছিল বলো, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। এই তিনটা প্রশ্ন উত্তর যদি আমরা দিতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতাকে বলবে আল্লাহ তিনটা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ পাক খুশি হয়ে বলবে, আমার ফেরেশতা যাও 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 যাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, আর কিয়ামত পর্যন্ত জান্নাতের সঙ্গে একটা কবরের দরজা ফিট করে দাও, সুন্দর হাওয়া কিয়ামত পর্যন্ত ওই কবরে পৌঁছে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। যারা আসে নাই তাদেরকে একটু শুনিয়ে দিন, আর যারা এসেছে একটু মন খুলে বলুন। মুসলমান শুনে রেখে দিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন না, লা আদরে লা আদরে লা আদরে জানেন না, এ মুসলমান ফেরেশতা আল্লাহর কাছে বললা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা দেরি করো না, জাহান্নামের জাহান্নামের পোশাক নিয়ে যাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর জাহান্নামের সঙ্গে একটা দরজা ফিট করে দাও, কিয়ামত পর্যন্ত ওই জাহান্নামের ঘর গর্ত হয়ে যাবে।
আল্লাহ ওয়ালা আপনাকে আজকে, আজ আপনি বেঁচে আছেন, আপনার নামে জায়গা আছে, আপনি বেঁচে আছেন, আপনার আজকে বাড়ি নামে আছে, আপনি আজকে বেঁচে আছেন, আপনার সব কিছু নামে আছে, কিন্তু মৃত্যুর পরে আপনার জায়গা আপনার নামে থাকবে না, আপনার বাড়ি আপনার নামে থাকবে না, আপনার মোবাইল আপনার নামে থাকবে না। এ ভাই, এ, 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 চলে যান কেন গো? আসছেন নাকি? আসছেন না তো চলে যান। হ্যাঁ চলে যান। অনেকজন লোক আছে কি বললেন, যাওয়ার বাহানা করে আর আসবে না। বলে মৌলভী সাহেবের বায়ানের মন্তব্য বুঝতে পেরেছি। মুসলমান শুনে রেখে দিন, আমার আপনার আমার আপনার সব নামে থাকবে, কিন্তু মৃত্যুর পরে আর কিছুই নামে থাকবে না। বাপ বেটাকে ডাকবে না, বেটা বাপকে ডাকবে না, মা বাপ মা বেটাকে ডাকবে না, বেটা মাকে ডাকবে না, বন্ধু বন্ধুকে ডাকবে না। মৃত্যুর পরে আপনাকে আমাকে কবরে শুয়ে যেতে হবে। ওই কবরেতে পাঁচ ওয়াক্ত আজান হবে, পাঁচ ওয়াক্ত নামাজ হবে। ওই মসজিদে যতজন লোক নামাজ পড়বে তার আমল নামায় যতটা নেকি হবে, যারা মসজিদ বানিয়ে যাবে আল্লাহ পাক তাদের আমল নামাতে তত নেকি লিখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনি আপনাদেরকে বলবো, আল্লাহ ওয়ালারা কত টাকা কোন দিকে চলে গেল, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, কত টাকা কোন দিকে চলে গেল। তাই আপনাদেরকে বলবো, আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাইবো না। শুনলাম দেখলাম মসজিদটা প্লাস্টার হয় নাই, এই প্লাস্টারকে নিয়াত করে আজকে আপনাদেরকে বলবো, প্লাস্টারের নিয়াত করে কোন আল্লাহ ওয়ালা বলতে পারবেন যে ইনশাল্লাহ আমি বিশ হাজার টাকা দিয়া দেব প্লাস্টারের নিয়াতে। নিয়াত হলো সব। আমি আপনাদেরকে বলবো, এই মসজিদ যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই নেকি হতেই থাকবে আল্লাহ ওয়ালারা। তাই আপনাদেরকে বলবো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন খুলুন, তিরিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন।